কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব পদ থেকে সরানোর আবেদন করে মামলা খারিজ করলো দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। দিল্লির বাসিন্দা সমাজকর্মী সুরজিৎ সিং যাদব মামলাটি করেন। জেল থেকে বসে সরকার চালানো যাবে না এমন আইন নেই, মন্তব্য কেজরিওয়ালের আইনজীবীর। কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা, কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা খারিজ করলো দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব পদ থেকে সরানোর আবেদন করে মামলা, তবে এই মামলা ফিরিয়ে দিয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। মামলা খারিজ করেছে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। অরবিন্দ কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা করা হয়, তবে এই মামলা খারিজ করে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, তোমার কাছে জানতে চাইবো, অরবিন্দ কেজরিওয়াল, রাজধানী এখন তপ্ত এই একটা নামে, রাজধানীর মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি আপাতত ইডি হেফাজতে রয়েছেন এবং তাকে যেটা বলা হচ্ছে যে তাকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা হয়েছে, তবে সেই মামলা ইতিমধ্যেই খারিজ করেছে রাউস অ্যাভিনিউ আদালত। তোমার কাছ থেকে বিস্তারিত জানবো।
দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি মনমোহন সিং এর বেঞ্চ তারা আজকে এই মামলাটি খারিজ করে দিয়েছে। দিল্লির একজন নাগরিক, তিনি নিজেকে সমাজসেবী এবং কৃষক এই পরিচয় দিয়ে মামলাটি করেছিলেন। তিনি বলেছিলেন যে কেজরিওয়াল, যিনি ইতিমধ্যে ইডি কাস্টাডিতে রয়েছেন এবং যিনি গ্রেপ্তার হয়েছেন, তার কিন্তু কোনো সরকারি পদে থাকার অধিকার নেই এবং তিনি কেজরিওয়ালকে যাতে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয় বা অব্যাহতি দেওয়া হয় তার জন্য দিল্লি হাইকোর্টে একটি মামলা করেছিলেন এবং দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আজকে মামলাটির শুনানি হয়। কেজরিওয়ালের পক্ষ থেকে আইনজীবীরা জানান যে সংবিধানে এমন কোনো ধারা বা এমন কোনো বিষয় নেই যে একজন ব্যক্তি তিনি মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় যদি অ্যারেস্ট হন তাহলে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিতে হবে, অর্থাৎ তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে অব্যাহতি দিতে হবে। এরকম কোনো নিয়ম বা এরকম কোনো আইনের ধারা আমাদের ভারতের সংবিধানে নেই। উভয় পক্ষের বক্তব্য শুনে প্রধান বিচারপতির, যিনি এই মুহূর্তে দিল্লি হাইকোর্টের অ্যাক্টিং প্রধান বিচারপতি মনমোহন, তিনি এই মামলাটি খারিজ করে দিয়েছেন। সাহানা।
একেবারে ইন্দ্রাণী, এরপর আপাতত তোমার কাছ থেকে জানতে চাইবো, এই কদিন আমরা দেখতে যাচ্ছি রাজধানী কিন্তু এই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারের পর থেকেই যথেষ্টই উত্তপ্ত ব্যাপারটাকে কেন্দ্র করে। ঠিক আজকে গোটা দিল্লির পরিস্থিতি, লোকসভা নির্বাচন আসন্ন, তাই জানতে চাইবো ঠিক কিরকম রয়েছে গোটা ঘটনাকে কেন্দ্র করে।
কোর্টে পেশ করা হয়েছিল।
বেশ, তুমি সঙ্গে থাকো ইন্দ্রাণী। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণীর সঙ্গে এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা দিল্লি হাইকোর্টে। দিল্লিরই বাসিন্দা সমাজকর্মী তিনি এই মামলা করেছিলেন, তবে সেই মামলা আপাতত খারিজ হয়েছে। ইন্দ্রাণী, তোমার কাছে আবারও ফিরবো, যে কথা বলছিলাম যে অরবিন্দ কেজরিওয়ালকে বৃহস্পতিবার সেই গভীর রাত, গত বৃহস্পতিবার রাতের কথা আমরা বলছি, সেই বৃহস্পতিবারের ঘটনা এবং আজকে আরেকটা বৃহস্পতিবার, এই মাঝে দিল্লির রাজনৈতিক পরিস্থিতিটা তুমি যদি একটু তুলে ধরো।
দেখো, প্রথমেই তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু ঠিক দুপুর 2টোর সময় ইডি হেফাজত থেকে নিয়ে আসা একটি গভীর
বেশ, তোমায় আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ইন্দ্রাণীর সঙ্গে এবং আবারও আপনাদের জানিয়ে রাখি, কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানোর আবেদন করে মামলা করেছেন দিল্লিরই এক সমাজকর্মী।